হুম হুম চলে যাচ্ছি নো সে আমাদের ফ্যামিলি এগুলো দেখে এবং এই নিউজে যখন আবার যারা দেখবে তার বলো আপনারা একটু ঠিকঠাক মতো পরলেই হয় কাপড় এটাও আবার কমেন্ট করবে দেখেন এতে ঠিকঠাক আর কি পড়তে পারে এখন এখানে তো আসলে শাড়ি শাড়ি পরলেও তো আবার কমেন্ট করবেন কি যে পরবো যাই না ভিডিও করেছে ম্যাচ শেষে তাসনুবা বাতিসা ব্যাক কাঁধে চলে যাচ্ছে আর আমার পিছন থেকে শট নেওয়া এটা কোনো ব্যাপার না আমাদের জন্য তো অ্যাক্টিংটা পেশা অন্যান্য টিম বলে আমরা হচ্ছে কাউকে হুম হুম চলে যাচ্ছি নো আমরা হাই কি অবস্থা সবাই এরকম করে কথা বলছি স্পেসিফিক্যালি যদি বলি আমাদের মেয়েদের ক্ষেত্রে যারা খেলছি আমরা প্রত্যেকটা মেয়ের ব্যাপারে খুবই আজে বাজেভাবে তা পোট্রে করা হচ্ছে নিউজগুলো এইটাই বললাম দেখেন কতটা ভয়ঙ্কর ব্যাপার আমরা ট্রমাটাইজ ব্যক্তিগত ব্যাপারে চাইতেও তারা কি কি পোশাক পরিহিত করেছে তাদের অ্যাচার নিয়ে তাদের মানে কাপড় চোপড় নিয়ে কে কতটুকু কীভাবে কাপড় পরলো কি করলো না করলো তারপরে আমরা খেলা দেখাতে কম এটাও দেখাতে এসেছি বেশি ওটা দেখাতে এসেছি বেশি হ্যান ত্যান মানে খুবই আজে বাজে কমেন্টও আসে সেখানে কারণ কমেন্ট আসার জন্য প্রপার কারণটা আসলে দিয়ে দিচ্ছে যা যে যারা সব নিউজ করছে আমি আমি নিজেই এটা ভুক্তভুগী আমি ব্যাগ নিয়ে যাচ্ছিলাম প্র্যাকটিস ম্যাচ শেষে পিছন থেকে কোনো একটা চ্যানেলের আই ডোন্ট নো মানে আমি এটা হয়তো বা বের করে দেখা দেখাতে পারবো একটা জাস্ট ভিডিও করেছে ম্যাচ শেষে তাসনুবাতিশা ব্যাগ কাঁধে চলে যাচ্ছে আমার পিছন থেকে শট নেওয়া দিস ইজ ইট মেক্স নো সেন্স টু মে আমার কাছে এটা মনে হয় যে এটা কোনো নিউজ হতেই পারে না এটা কোনো কিছু হতেই পারে এটা কন্টেন্ট হতে পারে না আমি চলেছি আচ্ছা আমাদের লাইফ নিয়ে সবার আগ্রহ থাকে এটা স্বাভাবিক বাট আমাদেরকে পাপারাজি করবে যেটা ইন বলিউডে অনেক বেশি হয় আমাদের দেশে একটু কম হয় সেক্ষেত্রে আমাদের দেশে যেটা হয় যে হ্যারাসমেন্ট হয় আমাদের দেশে পাপারাজিটা হয় না আমাদের দেশে যে হয় হ্যারাসমেন্ট কীভাবে হয় না বলে একটা ভিডিও করে দিই এবং ওটাকে খুবই মানে নেগেটিভলি পোট্রয় করা হয় এবং ওটার জন্য ভুক্তভোগী হই আমরা কারণ দিনশেষে আমাদের প্রত্যেকের ফ্যামিলি আছে শেষে আমরা দিন শেষে আমাদের ফ্যামিলি এগুলো দেখে এবং তারা কমেন্টও পড়ে কমেন্ট পড়ে আমাদেরকে অনেক কিছুর মানে প্রশ্নের উত্তর দিতে হয় তো আশা করছি এবং এই নিউজটা যখন আবার যারা দেখবে তারা বলুন আপনারা একটু ঠিকঠাক মতো পড়লেই হয় কাপড় এটাও আবার কমেন্ট করবে দেখেন এর থেকে ঠিকঠাক আর কি পড়তে পারে এখন এখানে তো আসলে শাড়ি শাড়ি পরলেও তো আবার কমেন্ট করবেন কি যে পড়বো যাই না যাই হোক খেলা তো আসলে খেলাই ছেলে মেয়ে সবার জন্য একই রকম অ্যাটার এখানে ওনা বা হিজাব পরে খেলার কোনো সুযোগ নেই তারপরে আমাদের মেয়েরা যথেষ্ট চেষ্টা করছি আমরা আমাদের জায়গা থেকে যতটা মানে একটু কন্ট্রোভার্সি এড়িয়ে যা যাওয়ার জন্য কারণ কন্ট্রোভার্সি তো শেষ নেই এত চ্যানেল এত কিছু এত কথা পজিটিভের চাইতে নেগেটিভ স্প্রেড হয় বেশি